সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামে। সাথে আছি আমি পলি রানী। শুরুতেই আমার হাতে আছে দৈনিক সানশাইন। দৈনিক সানশাইন প্রথম পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, অবৈধ অনুপ্রবেশ করায় বিএসএফ সদস্য আটক, পতাকা বৈঠকের মাধ্যমে হস্তান্তর। রয়েছে মহাদেবপুরে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল মোটরসাইকেল আরোহী তিন শিক্ষার্থীর। এছাড়াও আছে রাজশাহী মহানগরীর পশুর হাট পরিদর্শন করলেন আরএমপি পুলিশ কমিশনার। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দৈনিক সানশাইন তাদের শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, দুই ঠিকাদারের লাইসেন্স জব্দ করল পৌর প্রশাসক। বাগাতিপাড়া পৌরসভার চারটি সড়কের কাজ পেলে লাপাত্তা ঠিকাদার। এছাড়াও আছে বিরামহীন ফুসছে কামারের হাকর। তারা খেলাধুলা সম্পর্কিত একটি নিউজ করেছে, দেনা পাওনা শেষে বিসিবি থেকে কত টাকা পাচ্ছে বিপিএল এর দলগুলো। আরও আছে আত্রায় জামাতের ভাইস চেয়ারম্যান ও ইউপি চেয়ারম্যান প্রার্থীর নাম ঘোষণা। দর্শক, এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। দৈনিক সোনার দেশ প্রথম পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, ক্রেতাদের উপচে পড়া ভিড়, পশুতে ঠাসা হাট। আছে রাজশাহীতে ঈদের প্রধান জামাত সকাল সাড়ে সাতটায়। আরও আছে পবিত্র ঈদুল আজহা শনিবার। এছাড়া রয়েছে নগরীর মশলা বাজারের স্বস্তি। রয়েছে ঈদের লোকসানের শঙ্কায় চাষি ও ব্যবসায়ীরা। দৈনিক সোনার দেশ শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, মাদকের কারবারে অনেকেই বনেছেন কোটিপতি। আরও আছে রাজশাহীতে হারানো ছাপ্পান্নটি মোবাইল উদ্ধার করে দিল পুলিশ। এছাড়াও রয়েছে পবাই শেষ হলো গ্রাম পুলিশ সদস্যের মাসব্যাপী প্রশিক্ষণ কোর্স। খেলাধুলা সম্পর্কিত তারা একটি নিউজ করেছে, হামজা সোহেলের গোলে ভুটানকে হারালো বাংলাদেশ। দর্শক, সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। দৈনিক সোনালী সংবাদ প্রথম পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, পবিত্র ঈদুল আজহা শনিবার। আছে ক্ষমতায় গেলে প্রথম একশো আশি দিনে যা করবে রূপরেখা ঘোষণা বিএনপির। এছাড়াও আছে গুম সংক্রান্ত প্রতিবেদন ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে প্রধান উপদেষ্টা। আছে ঈদকে সামনে রেখে শেষ সময়ে ক্রেতাদের ভিড় মশলার দোকানে। এছাড়াও রয়েছে রাজশাহী সংবাদপত্রগুলোতে ঈদের ছুটি পাঁচ দিন। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দৈনিক সোনালী সংবাদ তাদের শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, মুখরিত কামারপট্টি মাংস কাটতে খাইট্টার দরকার।
এছাড়াও আছে সাত মাস ঘোড়ায় চড়ে মক্কায় হাজির তিন স্প্যানিশ। তারা খেলাধুলা সম্পর্কিত একটি নিউজ করেছে, হামজার হেড আর সোহেলের রকেট রকেটে সহজ জয় বাংলাদেশের। তারা আন্তর্জাতিক বিষয়ে একটি শিরোনাম করেছে, কাশ্মীরে কৌশলগত রেলপথ উদ্বোধন করতে যাচ্ছেন মেদি। তারা বক্স আকারে একটি নিউজ করেছে, পঁয়ত্রিশ মণ ওজনের বান্টির দাম সাড়ে নয় লাখ টাকা। এছাড়াও আছে পুঠিয়ার চার বছরের শিশু আয়েশা দুই দিন ধরে নিখোঁজ। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথেই থাকুন।